রুম নাম্বার 406, এই রুমটার মধ্যে আসছি। ওফ, রুমের ফার্স্ট লুকস দেখুন কতটা সুন্দর, আমার তো সত্যি দুর্দান্ত লাগছে। মাইক্রো ফ্রিজ দিয়েছে, মিনি ফ্রিজ, বাহ ভাই, মিনি ফ্রিজের এটা কি চলে? লিফট সিস্টেম রয়েছে। আচ্ছা, এই রুমটাও কিন্তু দুর্দান্ত, এটাও 2 বেডেড রুম অবশ্যই আসছে। দেখুন ওই দিক থেকে মা তারা সরণি এসেছে। 405 নম্বর রুম, 405 নম্বর রুমে দেখুন কত সুন্দর ভিউ, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন একটা বাথরুম। এই পাশ থেকে আমি একবার এই লবিটা দেখাই, এখানে যে ব্যালকনিটা রয়েছে দেখুন কত সুন্দর। আমি আশা করি আপনারাও হয়তো ভিডিওতে জানতে চাইছেন গাড়ি পার্কিং এর ব্যাপারটা। তারাপীঠে এসে একটু ভালো করে থাকবেন। এই রুমটা 1350 টাকায় আমি বলবো যথেষ্ট ভালো রুম, তার সঙ্গে এসি রয়েছে। এই ভিডিওর শেষে আমি দিয়ে দেবো যে কিভাবে আপনারা বুকিং করবেন, কন্ট্যাক্ট নম্বর কি। বন্ধুরা, বর্তমানে আমি এখন যে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, হোটেল শান্তিনিবাস। দেখুন সামনেই মা তারা সরণি থেকে যে রাস্তাটা, ওই দিক থেকে মা তারা সরণি এসেছে। জাস্ট কিছু দূর আসার পরেই এইখানেই রয়েছে হোটেল শান্তিনিবাস। এই যে আমি আবার দূর থেকে আমি দেখাই, তারপরে আমি একটা রুম ভিজিট করাবো। দেখুন হোটেল শান্তিনিবাস হচ্ছে এই যে, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই এবং একটু দুর্দান্ত হোটেল বলা যায়। বেশ অনেকগুলো ফ্লোর রয়েছে। চলুন, এটাই হচ্ছে আমি বর্তমানে রিসেপশনে এসেছি। রিসেপশনে আমি অনুরোধ করি একটা রুম দেখার জন্য, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং কি ভাড়া এবং অফ সিজনে বা কীরকম কি ভাড়া থাকে সেগুলো আমরা জানছি, এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। দেখুন প্রথমেই দেখায় এদের যে লবিটা রয়েছে, লিফট সিস্টেম রয়েছে। এটা একটা ফার্স্ট অ্যাট্রাকশন বলা যায়। প্রথমেই অনেকে জানতে চান যে সাথে যে বয়স্ক লোকজন আছে লিফটের সুবিধা আছে না নেই। প্রথমেই দেখলেন যে লিফটের সুবিধা রয়েছে। আমরা এখন থার্ড ফ্লোরে চলেছি। ভাইয়ের নাম কি? গণেশ মন্ডল। গণেশ মন্ডল ভাই আমার সঙ্গে এসছেন। আমি লিফট থেকে বেরোনোর পরেই এইখানে দেখুন কিভাবে সুন্দর করে ওয়াল পেন্টিং দিয়ে হোটেলটাকে সাজানো হয়েছে। আমার তো দুর্দান্ত লাগছে। একটা নিজস্ব বাড়িকে যেভাবে গড়ে তোলা হয়, এই হোটেলটা কিন্তু তিলে তিলে সেইভাবে মেনটেন করে রেখেছে। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ব্যালকনি। এখানেও কিন্তু দ্বারকা নদীর কিন্তু সুন্দর একটা ভিউ পাচ্ছে। এখন প্রায় বিকেল 4:05, দেখুন সূর্য প্রায় অস্তমিত। আর দেখুন বলতে বলতেই আমরা রুম নাম্বার 406 এই রুমটার মধ্যে আসছি। ওফ, রুমের ফার্স্ট লুকস দেখুন কতটা সুন্দর, আমার তো সত্যি দুর্দান্ত লাগছে। আপনাদের সঙ্গে শেয়ার করব এই রুমে থাকতে গেলে কীরকম কি ভাড়া লাগে, এই রুমে থাকতে গেলে কিভাবে বুকিং করবেন, বুকিং নাম্বারটাই বা কি, সমস্ত কিছু আপনাদের দিয়ে নেবো। দুর্দান্ত। যারা 2 বেডেড হিসাবে রুম চাইছেন, অর্থাৎ ডবল বেড রয়েছে বা তিনজন যদি এসে থাকেন তাহলেও কিন্তু অ্যাডজাস্ট করে থাকতে পারবেন। একটা বালিশ দিয়ে দেওয়া হয়েছে পাশেই, এবং সেটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে এখানে অবশ্যই থাকতে পারবেন। বা রিভার ভিউ দেখতে দেখতে এখানে বলতে পারেন ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা কফি থেকে শুরু করে চা থেকে শুরু করে এখানে করতে পারবেন। একটা এ পাশে রয়েছে এলসিডি টিভি, কেটেল রয়েছে, এখানে জলের জগ রয়েছে, দুটো গ্লাস দেওয়া, ছোট মাইক্রো ফ্রিজ দিয়েছে, মিনি ফ্রিজ, বাহ।
আপনাদের যখন দেখবেন পুরীর হোটেলগুলো আমি দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু হোটেল সোনা ইন্টারন্যাশনালের কথা মনে পড়ে যাচ্ছে। মিনি রেফ্রিজারেটর রয়েছে হায়ারের। আর এই পাশ থেকে দেখুন কি সুন্দর ভিউ, আহা, এটা দুর্দান্ত। এটা this is a AC room, অবশ্যই বেড লাইটগুলো কি সুন্দর রয়েছে। এখানে একটা কাবার্ড রয়েছে, কাবার্ডটা দেখি দেখুন, বাহ বাহ বাহ। আর অবশ্যই এসেনশিয়াল যেটা অ্যাটাচ বাথরুম, এ দেখুন অ্যাটাচ বাথরুমটা, কোমোড সিস্টেম, গিজার সিস্টেম। যদিও এখানে লাইটের পরিমাণটা একটু কম রয়েছে, তাই আমি খুব সুন্দরভাবে জানি না ভিডিওতে কতটা আসছে। কোমোড সিস্টেম রয়েছে, শাওয়ার সিস্টেম রয়েছে, গিজার, সমস্ত কিছু যা কিছু এসেনশিয়াল জিনিস দরকার এবং টিপটপ করা, সেগুলো কিন্তু সবই রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন একটা বাথরুম দেখতে পেলেন। আর এখানে অবশ্যই কিছু নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলীকে অবশ্যই মেনে চলবেন আপনারা, আশা করি। ফল সিলিংসটা দেখুন কি সুন্দরভাবে সাজানো, ওপরের ফল সিলিংসটা। আমি আর কি বলবো, মানে এই হোটেলের রুম দেখে আমার সত্যি খুবই ভালো লেগেছে। যারা একটু ডিলাক্স টাইপ অর্থাৎ 3 স্টার বা 4 স্টার এই টাইপের হোটেল চাইছেন, অবশ্যই আমি বলবো এই রুমটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট হবে। আমি ভাড়া পরে আসছি। ঠিক তার ওই দিক থেকে এই মুখে আমি যখন এলাম, 405 নম্বর রুম, 405 নম্বর রুমে দেখুন কত সুন্দর ভিউ। ওইদিকে পুরোপুরি একদম দ্বারকা রিভারের ভিউ দেখা যাবে। এসি রুম, এখানে একটা আলমারি দেওয়া হয়েছে, বেডটা এখনো সাজানো গোছানো নেই, পাশেই রাখা হয়েছে, সাজিয়ে দেবে। তো এখন সবে এখানে গেস্ট ছিলেন, তারা চলে যাবার পর হ্যাঁ ইলেকট্রিক কেটলি দিয়েছে, এখানে টিভি রয়েছে, মিনি রেফ্রিজারেটর, এপাশে একটা আয়না রয়েছে। তার পাশাপাশি এরও একবার বাথরুমটা আমি দেখিয়ে দিই। মানে বলবেন যে একটা ঘরের বাথরুম দিয়ে পরিচয় পাওয়া যায় না, তাই আমি দুটো ঘরেরই বাথরুম দেখাচ্ছি। দেখুন বাথরুমটা কত সুন্দর, টাইলস বসানো একদম দুর্দান্ত। বা এই দুটো রুম দিয়ে আমরা পরিচয় পাই একটা হোটেলের কত সুন্দর মানে সাজানো গোছানো এবং রুমগুলো মেনটেন করা হয়। আর এই পাশে দেখুন প্রচুর রুম আছে। টোটাল কটা রুম আছে এই ফ্লোরে? 45টা কিন্তু রুম আছে। যাই হোক, আচ্ছা এই রুমটাও কিন্তু দুর্দান্ত, এটাও 2 বেডেড রুম অবশ্যই। এপাশে একটা আলমারি দিয়েছে, একটু ছোট, হয়তো একটু ভাড়াও কম হবে। আমি জিজ্ঞাসা, এই হোটেলটার ভাড়া কি বলা যাবে? এটা 1350, মানে এটা 1350 টাকায় এই রুমটা পেয়ে যাবেন। সত্যি আমি বলবো, যদি আপনারা মনে করেন যে তারাপীঠে এসে একটু ভালো করে থাকবেন, এই রুমটা 1350 টাকায় আমি বলবো যথেষ্ট ভালো রুম, তার সঙ্গে এসি রয়েছে। আবার কি, এই দেখুন বিল্ডিংটা দেখুন, অসম্ভব সুন্দর। এটাকে আমি যদি র্যাঙ্কিং করি, যতগুলো আমি হোটেল দেখছি মুন্ডমালিনী রোডের উপরে, আমি কিন্তু এই হোটেলটাকে প্রথমে আমি একে রাখতে বাধ্য।
দারুণ দারুণ দারুণ। ওই লাস্টেরটা আমার খুব পছন্দ হয়েছে। আমি আশা করি আপনারাও হয়তো ভিডিওতে জানতে চাইছেন যে ওই রুমটার ভাড়া কত, বেশি হোক কম হোক যা হবে সেটাই বলবো, কোনো ব্যাপার নয়। ওই লাস্টের একদম গিয়ে ডান দিকেরটা কত?
এই 6 নম্বরটা, ওটা হচ্ছে এসি নিয়ে আপনার 2600।
হ্যাঁ, 2600 টাকা, 2600 টাকা। আমি 2500 টাকাই ধরলাম, হয়তো বার্গেনিং করে আসবে। আর যদি আপনারা ফোন করে হয়তো 2000 টাকাও চলে আসতে পারে, আমি জানি না। আপনারা ফোন করবেন, ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওখানে ফোন করে আপনারা কিন্তু বুকিং করবেন। অবশ্যই আপনারা জানেন যে তারাপীঠে কিন্তু বিশেষ বিশেষ যে দিন থাকে বা বিশেষ বিশেষ যে মাস থাকে বা দিন থাকে, সেই দিনগুলোতে কিন্তু ভাড়া বেশি হয়ে যায়। তখন কিন্তু আমাকে দোষারোপ করবেন না, সেগুলো কিন্তু এই হোটেল কর্তৃপক্ষের সঙ্গেই কথা বলে ঠিক করতে হবে। আর এই পাশের রুমটা যেটা আমি এই দিকে দেখেছিলাম, বাঁ দিকে 405 হচ্ছে 2250 টাকা, আর এটা হচ্ছে আপনার 401, 401 এটা হচ্ছে 1350। আমি বলবো 1350-এর স্ট্যান্ডার্ড রুম, আমি একদম বলবো, ঠিক আছে। আর এই পাশ থেকে আমি একবার এই লবিটা দেখাই, এখানে যে ব্যালকনিটা রয়েছে দেখুন কত সুন্দর। ওই নিচ দিয়ে আমি দেখাচ্ছি, দেখেছেন গাড়ি গেছে, বাহ। আর একটুখানি গিয়ে ওই যে দেখা যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, তার মানে এটা লোকেশন ভারত সেবাশ্রম সংঘ, যেতে হবে না অত দূর, তার অনেকটা আগেই। আর এখানে দেখুন সিঁড়িও রয়েছে। পার্কিং এর ব্যাপারটা
গাড়ি পার্কিং আমাদের হোটেলের নিজস্ব পার্কিং নেই, ধরেন নিজেকে করে নিতে হয়।
নিজে কোথায় কোথায় করতে হবে পার্কিং, ওই জন্য চার্জ কত টাকা কি লাগে সেটা
এর সামনেই পার্কিং আছে। চার্জ এবার পার্কিংওয়ালারা তো বলবেই, ধরেন 200 নেবো, 250 নেবো, যাই হোক বলতে হয় যে 100 দেবো, 150 দেবো।
মোটামুটি আমি ধরে রাখতে পারেন পার্কিং এর জন্য 100 থেকে 150 টাকা লাগবে, এটা আপনারা ধরে রেখে চলতে পারেন। অর্থাৎ পার্কিং এর ফেসিলিটি আছে। সুতরাং এই যে সমস্ত আপনারা ঘরগুলো দেখলেন, একটা এসি রুম মোটামুটি 1500 টাকায় কিন্তু হয়। মানে আমি এতক্ষণ পর্যন্ত হোটেল দেখছি, তা দেখুন 1350 আপনারা রুম পেয়ে গেলেন। তার পাশাপাশি এই যে রুমটা ছিল একদম নিউলি কাপেল বলা যায়, একটু দুর্দান্তভাবে থাকতে চান, এই রুমটা আমার সব থেকে ভালো লেগেছে। এটা 2600 টাকা বলেছেন, হয়তো এটা 2400 2500 চলে আসতে পারে। আপনারা একটু কথা বলবেন ফোনে, তাই তো? যদি মনে করুন অফ সিজন যাচ্ছে, কত টাকায় চলে এলো, হয়তো 2000 টাকায় চলে এলো, আমি জানি না। আপনারা ফোনে কথা বলে বুকিং করবেন। আমি সমস্ত কিছু এই ভিডিওর শেষে আমি দিয়ে দেবো যে কিভাবে আপনারা বুকিং করবেন, কন্ট্যাক্ট নম্বর কি।